আসসালামু আলাইকুম। তারেক জিয়ার সিলেট সফর পুরো ব্যর্থ। তারেক জিয়া পুরো ব্যর্থ হয়ে গেছে। জামাতের বিরুদ্ধে কি করতে গিয়ে যা তারেক জিয়া কি করলো, এটা তারেক জিয়া নিজেও জানে না। তার সফরটাই ব্যর্থ হয়ে গেছে সেখানে। তার সেখানে দেখবেন যে তারেক জিয়া যে জনসমাবেশ হয়েছে সিলেটে, অনেক কম জনসংখ্যা। এত জনসংখ্যা কম নিয়ে বেগম খালেদা জিয়া কোনোদিন সমাবেশ করেননি। এবং নির্বাচনী সমাবেশ তো উনি যেখানে যাবেন তারা একদিন আগের থেকে ওই মাঠ পূর্ণ হয়ে গেছে, আশপাশে যত রাস্তাঘাট আছে সেগুলি পূর্ণ হয়ে গেছে তারা একদিন আগের থেকে। কিন্তু তারেক জিয়া যে গেছে আজকে দেখবেন ভিডিও ফুটেজে দেখবেন, ভালো করে আপনারা লক্ষ্য করবেন, মূল মাঠটাই অনেক ফাঁকা। মূল মাঠে কত 40-50 হাজার মানুষ এসে। তারেক জিয়া যাবেন, 17 বছর পরে আসছেন, দলের চেয়ারম্যান বাংলাদেশে আসছেন এবং নির্বাচনী একটা সফরে যাচ্ছেন, এখানে বিশাল জনসমাগম হওয়ার কথা। বিএনপির নেতাকর্মীরাই তো কয়েক লক্ষ আছে সিলেটে, তারাই তো যাননি সেখানে, কারণ ওখানে 50-60 হাজার মানুষ রয়েছে। এটা কল্পনার বাহিরে। এটা বিএনপির যারা বিরোধী পক্ষ আছে, এনসিপি, জামাত, তারাও এটা কল্পনা করেনি যে এই এত সামান্য জনসমাগম হবে, এত সামান্য এই মানুষ হবে এখানে। তারেক জিয়া বাংলাদেশের রাজনীতিতে ওনার কোনো জ্ঞান নেই। বিএনপির রাজনীতিতে উনি একটা যে জোয়ার নিয়ে আসা, এটা উঠাতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন। উনি যে এখানে গিয়ে আরো বক্তব্য ব্যাপক সমালোচিত হয়েছেন। 2 দিন আগে উনি নিজেই বলছেন যে কাদা ছোড়াছড়ির রাজনীতি করব না, হিংসা প্রতিহিংসার রাজনীতি করব না। উনি 7-8 দিন আগে একটা বক্তব্য বলছিলেন যে 24-এর 5ই আগস্টের পর আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, আমি আর সেই রাজনীতি করতে চাই না, আমি সেখানে ফিরে যেতে চাই না। উনি ঠিকই সেই রাজনীতি ফিরে গেলেন। উনি বলছেন মুখে এক আর করছেন আর এক। আবার সেই জামাতকে একাত্তরের রাজাকার, আবার সেই জামাতকে স্বাধীনতা বিরোধী, আবার সেই জামাতকে জান্নাতের টিকিট বিক্রিকারী। এবং যেভাবে আজকে ওনার মঞ্চে উপস্থাপন করলেন, এই ওনার <coughs> সমাবেশ থেকে লোক ডেকে এনে মঞ্চে এনে যেভাবে উনি এই কাদা ছোড়াছড়ি শুরু করলেন, উনি বললেন কি এক আর করলেন কি আরেক। তো ওনার প্রতি তো মানুষের এমনিতে আস্থা কম। ওনার রাজনীতি কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ বেগম খালেদা জিয়ার রাজনীতি পছন্দ করে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি পছন্দ করি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতি খুব পছন্দ করে, খুবই পছন্দ করে, কারণ ওনারা পছন্দের মানুষ, ওনারা কত সম্মানী মানুষ ছিলেন, কত ভালো মানুষ ছিলেন, কত সৎ মানুষ ছিলেন, কত যোগ্য মানুষ ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন। ওনারা আলেম ওলামাদেরকে খুব সম্মান করতেন। আলেম ওলামাদেরকে অপমান করে একটা বক্তব্য দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এটা কেউ কোনোদিন বলতে পারবে না। একটা বক্তব্য দিয়েছে, বলতে পারবে না। খুবই সম্মান করতেন আলেম ওলামাদেরকে। এমনকি ওনারা প্রতিপক্ষের রাজনীতি প্রতিপক্ষে যেসব রাজনীতিবিদ আছেন তাদের সম্পর্কে কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেননি, প্রতিহিংসা করেননি। যার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবিত অবস্থায় যেভাবে সম্মান পেয়েছেন দেশে বিদেশে, উনি কিন্তু দুই জায়গায় সম্মান পেয়েছেন, বাংলাদেশের মানুষের কাছে এবং বিদেশের কাছে। বেগম খালেদা জিয়া তেমনি বিদেশিদের কাছে সম্মান পেয়েছেন, বাংলাদেশের মানুষের কাছে সম্মান পেয়েছেন, ঠিক জীবিত অবস্থায় পেয়েছেন, মৃত্যুকালেও পেয়েছেন, মৃত্যুর পরেও পেয়েছেন। এত বিরল সম্মান বাংলাদেশে আর কারো ভাগ্যে জোটেনি। কিন্তু তারেক জিয়া তার ধারে কাছেও নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 1%ও ওনার বৈশিষ্ট্য নেই। বেগম খালেদা জিয়ার চারিত্রিক বৈশিষ্ট্যের 1% ওনার এই চরিত্রে নেই, এবং এই জন্য ওনার বিএনপিকে মানুষ পছন্দ করে না। এক শ্রেণীর মানুষ আছে বিএনপি করে, আপনি বলতে পারেন যে তাহলে কারা করে বিএনপি, এই যে মানুষ, হ্যাঁ হয় যারা আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় যায়, যদি যায়, তাহলে ওদের তো একটা আশা আছে না, ওই যে লুটে পুটে খাবে, দেশের সম্পদ বিদেশে পাচার করবে, ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ওগুলি দিবে না, ঋণ খেলাপি হবে, হাজার হাজার কোটি টাকা মেরে খাবে, এই চক্রটা আছে। এক কথা হলো যারা সন্ত্রাস, চাঁদাবাজি, লুটতরাজ করবে, এদের একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের এই মানুষগুলি সেখানে যাচ্ছে, এরাই জনগণকে টাকা পয়সা দিয়ে নিচ্ছে, এরা যাচ্ছে। এই জন্য কিছু মানুষ দেখতেছেন। নির্বাচনের পর আপনারা মনে রাখেন এর 4 ভাগের 1 ভাগ মানুষও দেখবেন না, কারণ তারেক জিয়া কোনো বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করেন না, উনি সেই রাজনীতি বাদ দিয়ে দিয়েছেন। এখন তারেক জিয়ার রাজনীতি মানুষ পছন্দ করে না, তারেক জিয়াকে বাদ দিয়ে দিয়েছে মানুষ। উনি যে রাজনীতি করতে চান, যাদেরকে নিয়ে রাজনীতি করতে চান, যেসব বিষয় নিয়ে রাজনীতি করতে চান এবং ওনার যে মানসিকতা, এগুলি কেউ পছন্দ করে না। এই যে আলেম ওলামাদেরকে নিয়ে খোঁচা মারা, উনি কয়েক মাস আগে আলেম ওলামাদেরকে নিয়ে বলছেন যে বাংলাদেশে জঙ্গি উত্থান করতে পারে, সতর্ক থাকতে হবে। এই যে জঙ্গি বলছেন, শেখ হাসিনা এই জঙ্গি কার্ড খেলছে, খেলে শেখ হাসিনার পতন হয়ে গেছে। এদেশে কোনো জঙ্গি ছিল না, এখনো নাই। গত 1.5 বছরে একটা জঙ্গি ছিল, একদম বরাবর 18 মাস শেষ হয়ে 19 মাসে পড়ছে, একজন জঙ্গি কোথাও পেয়েছেন? এদেশে এখন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো আগের মতো স্টেবল অবস্থা আসে নাই, তারপরেও কি এই দেশে একজন জঙ্গি পেয়েছে? না, পায়নি। এই জঙ্গি কার্ড খেলে শেখ হাসিনার পতন হয়েছে, এই রাজাকার কার্ড খেলে শেখ হাসিনার পতন হয়েছে, এই ভারতের সাথে বন্ধুত্বের কারণে শেখ হাসিনার পতন হয়েছে। এই ভারতীয় আধিপত্যবাদকে কোলে বসানোর জন্য শেখ হাসিনার পতন হয়েছে, ঠিক এই আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলার জন্য শেখ হাসিনার পতন হয়েছে। যেই যেই কারণগুলির জন্য আওয়ামী লীগ অথবা শেখ হাসিনার পতন হয়েছে, ঠিক একই বক্তব্য উনি দিচ্ছেন। ঠিক শেখ হাসিনার অথবা আওয়ামী লীগের দায়িত্ব তারেক জিয়া পালন করতেছেন। এজন্য ওনার রাজনীতি কেউ পছন্দ করে না। ওনার দেখবেন যে সামনে আরও অনেক জনসমাবেশ আছে নির্বাচন আগ পর্যন্ত, আপনারা আমার কথাটা শুনে একবার দেখবেন ওনার জনসমাবেশে কত মানুষ হয়। এই মানুষই হলো জনসমর্থন। যেখানে আপনার জনসমর্থন থাকবে না, মানুষ থাকবে না, সেই দল কোনোদিন ক্ষমতায় যাবে না। এবং উনি কোনো ক্যারিশম্যাটিক নেতা না, ওনার কোনো ক্যারিশমা নেই। কারণ হলো ওনার দলে ইতিহাসের রেকর্ড 92 জন এখন পর্যন্ত বিদ্রোহী প্রার্থী আছে। উনি দেশে আসার পর দলে আরো বেশি বিদ্রোহ দেখা দিছে। দলের সিনিয়র নেতাকর্মীরা অপেক্ষায় ছিলেন যে তারেক রহমান দেশে আসলে এগুলির সমস্যার সমাধান হয়ে যাবে। যে যারা মাঠে বিদ্রোহী প্রার্থী আছে উনি ডেকে বলবেন এদেরকে, ডেকে বললে এরা মাঠ থেকে এই উঠে যাবে, নির্বাচন করবে না, বিদ্রোহী প্রার্থী থাকবে না। দলের যাদেরকে নমিনেশন দিছে তারা শুধু থাকবে মাঠে। কিন্তু দেখা গেল উল্টো, উনি দেশে আসলেন, বিদ্রোহী প্রার্থী আরো বেড়ে গেল। দলের ভিতরে দীর্ঘদিন থেকে অন্তঃকন্দল চলতেছে যে উনি দেশে আসলে এটা মিটে যাবে। উনি দেশে আসার পর আজকে প্রায় এক মাস হয়ে গেছে, গত মাসের 25 তারিখে আসছে, এই যে প্রায় এক মাসের মতো উনি দেশে আসছেন, কিন্তু দলের কোন্দল কমেনি। উনি দেশে আসছেন, এই যে দলের বিশৃঙ্খলা উনি রোধ করতে পারেননি, যেটা এখন বিএনপির এই যে বিএনপির সাথে জোটে যারা আছে তারা এখন এটা নিয়ে আফসোস করতেছেন, ভুগতেছেন, কারণ বিএনপির সাথে জোটে গিয়ে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন বিএনপির যে বিদ্রোহী প্রার্থী যারা আছে, বিএনপি জোট থেকে যাদেরকে নমিনেশন দিয়েছে, প্রত্যেক আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে এবং তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা বিদ্রোহী প্রার্থীর পক্ষে। বিএনপি যাকে নমিনেশন দিয়েছে তার পক্ষে নেই, এই যে জোটের প্রার্থী তারা বিপাকে, তারা হবে না। নুরুল হক নূর মহা টেনশনে, এই যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল হক ঢাকা 12 আসন, উনি মহাবিপদে। তারপর আল্লামা জুনায়েদ বাবুনগরী ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে, সেখান থেকে রুমিন ফারহানা বিদ্রোহী প্রার্থী, সেখানে বিপদে। সিলেটের থেকে দিয়েছে জোটের প্রার্থী, ওখানে বিএনপির মামুনুর রশিদ সিলেট জেলার ভাইস প্রেসিডেন্ট, উনি ওখানে বিদ্রোহী প্রার্থী। এবার সব জায়গায় বিদ্রোহী প্রার্থী। এই যে বিদ্রোহের মুখে পড়ছে জোটের প্রার্থীরা, এবং তারা না হওয়ার সম্ভাবনা বেশি। নারায়ণগঞ্জে 4 আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী, সেখানে জোটের প্রার্থী আছে। সব এক কথায় সব জায়গায়। এই যে উনি পারেন নাই, দলে যেসব সমস্যা ছিল এক কথায় ওগুলি সমাধান করতে পারেননি উনি, উনি ব্যর্থ হয়েছেন, ওনার রাজনীতি ব্যর্থ হয়েছে। উনি কি করতে গিয়ে কি করে গেলেন, কি করলেন, ঠিক জামাতের উনি সফল হয়ে গেল জামাত, ওনার রাজনীতি ব্যর্থ হয়ে গেল। উনি আসলেন কি জন্য, করলেন কি, আর করার কথা ছিল কি, কিন্তু কিছুই হলো না। ওনার দলের জন্য ভালো কিছু করতে পারেন নাই। আসছেন, দলের নেতাকর্মী আশাবাদী ছিল, দল সংঘবদ্ধ হবে, ঐক্যবদ্ধ থাকবে, সকল সমস্যা সমাধান দিবেন, কিন্তু উল্টো হলো। আর এদিকে জামাতের ঠিকই জোয়ার বইতেছে, ওনার রাজনীতি ঠিক ব্যর্থ হয়ে গেছে। তারেক জিয়ার রাজনীতি ব্যর্থ, তারেক জিয়ার সফর ব্যর্থ। জামাতের জন্য কি করতে গিয়ে কি করে ফেললেন তারেক জিয়া, উনি সব গোলাই ফেলছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।